তোমরা যারা মানে পড়াশোনা করছো এবং তোমাদের সবারই কিন্তু পরিবেশ বিদ্যা কিন্তু তোমাদের রয়েছে সিলেবাস ঠিক আছে তো পরিবেশ বিদ্যার কিন্তু তোমাদের এমসি কিউ আসবে যেহেতু সেই তো আমি কিন্তু ধারাবাহিক কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল এর মাধ্যমে কিন্তু এই এমসিকিউ গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করছি ঠিক আছে ফার্স্ট লেসন থেকে যথেষ্ট অনেক কোয়েশ্চেন কিন্তু তোমাদের প্রোভাইড করা হয়েছে সেকেন্ড লেসন এটা কিন্তু পার্ট 3 ভিডিও ঠিক আছে এবং এই পার্ট সরি পার্ট 2 ভিডিও হ্যাঁ এই পার্ট মানে এই পার্টের মধ্যে কিন্তু আমি আরো 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে সরি এটা পার্ট 3 ভিডিও হ্যাঁ এই পার্টের মধ্যে আমি 10টা এমসিকিউ নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব ঠিক আছে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে খুব ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে শুরু করা যাক নাম্বার 21 থেকে যেহেতু পার্ট 1 এ 10টা পার্ট 2 তে 10টা আলোচনা করেছিলেন 21 নাম্বার থেকে কিন্তু স্টার্ট করব আছে ঠিক আছে দেখো ফার্স্ট কোশ্চেন এখানে কি বলেছে কোন দেশ কোন দেশ দুটি তাদের উৎপাদিত মোট শক্তির প্রায় 100 শতাংশ পুনর্নবীকরণ যোগ্য উৎস থেকে উৎপাদন করে বি নাম্বার হবে आंसर সেটা হচ্ছে আইসল্যান্ড ও নরওয়ে ঠিক আছে নাম্বার 22 শক্তি উৎপাদনের ক্ষেত্রে পৃথিবীর অধিকাংশ দেশ কোন ধরনের উৎসের উপর নির্ভরশীল ডি নাম্বার হবে আনসার সেটা হচ্ছে কয়লা নাম্বার টোয়েন্টি ভারতের উৎপাদিত শক্তির কত শতাংশ পুনর্নবীকরণযোগ্য যোগ্য উৎস থেকে প্রাপ্ত সেটা হচ্ছে সি নাম্বার হবে আনসার সেটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ শতাংশ নাম্বার টোয়েন্টি ফোর এম এন আর ই এর পুরো কথাটি কি এ নাম্বার অফ आंसर যেটা হচ্ছে মিনিস্ট্রি অফ নিউ এন্ড রিনিউয়েবল এনার্জি ঠিক আছে নাম্বার 25 নিম্নলিখিত কোন খনিজটি পারমাণবিক শক্তি উৎপাদনের প্রধান উৎস হিসেবে ব্যবহৃত হয় ডি নাম্বার অফ आंसर সেটা হচ্ছে ইউরেনিয়াম নাম্বার 26 পশ্চিমবঙ্গের দামোদর নদীর উপত্যকায় কোন শক্তি সম্পত্তি সর্বাধিক পাওয়া যায় বি নাম্বার অফ आंसर সেটা হচ্ছে কয়লা ঠিক আছে নাম্বার 27 ভারতের কোন রাজ্যটি খনিজ তেল উৎপাদনের অন্যতম শীর্ষ স্থান স্থানাধিকারী ঠিক আছে তিন নম্বর হবে অ্যান্সার সেটা হচ্ছে অসম অসম কিন্তু ভারতের খনিজ তেল উৎপাদনের অন্যতম শীর্ষ স্থান কিন্তু অধিকার করে রেখেছে ঠিক আছে হ্যাঁ নাম্বার টোয়েন্টি ভারতের কোন রাজ্যে ঠিক আছে কোন রাজ্য সৌর শক্তি উৎপাদনের শীর্ষ স্থান অধিকার করেছে এ নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে কর্ণাটক নাম্বার টোয়েন্টি নাইন বায়ু শক্তি উৎপাদনের ক্ষেত্রে কোন রাজ্য প্রথম স্থান অধিকার স্থানের অধিকারী ডি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে তামিলনাড়ু এবং আজকের ভিডিও আজকের এই পার্টের আমাদের পার্ট থ্রি লাস্ট ভিডিও মানে লাস্ট কোয়েশ্চেন সেটি হচ্ছে নিম্নলিখিত কোন অঞ্চলটি জোয়ার ভাটা শক্তি উৎপাদনের অনুকূল পরিবেশ প্রদান করে বি নাম্বার অব অ্যান্সার সেটা হচ্ছে সুন্দরবন উপকূল তো স্টুডেন্টস আজকের ভিডিওতে কিন্তু এই যে দশটা কোয়েশন এই আলোচনা করলাম তোমাদের সাথে বিস্তারিত হবে ভিডিওটা কেমন লাগলো যদি থাকে অবশ্যই কমেন্ট জানাও স্যার এরকম টাইপের ভিডিও আমরা আরো চাই যদি কমেন্ট সেকশনে জানাও পরবর্তীকালে কিন্তু ধারাবাহিক আমরা কিন্তু এই টপিকের উপর এই তোমাদের লেসনের উপর কিন্তু আরো কোয়েশন কিন্তু তোমাদের প্রোভাইড করবো তো স্টুডেন্টস দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে আচ্ছা

সিক্স টু এইট টু তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোন topic এর সাথে till then keep learning keep exploring thank you so much